সরি আলিফ, আসতে একটু লেট হয়ে গেল।
It's okay.
ও, তোমাকে তো পরিচয় করাইতে ভুলে গেছি। ও হচ্ছে আমার বান্ধবী পরি। ও আজকে আমাদের সাথে ঘুরতে যাবে।
হাই, আমি পড়ি।
Hi.
আচ্ছা, আমার ইমার্জেন্সি একটা কল আসছে, হ্যাঁ তোরা কথা বল, আমি আসতেছি।
ঠিক আছে। আমার বান্ধবীর কাছে আমি আপনার নামে যা শুনেছি, সত্যি আপনি তার থেকে অনেক বেশি ভালো আর দেখতে আরো অনেক বেশি handsome।
Thank you, my pleasure.
আচ্ছা, আমার বান্ধবী আপনার জন্য কি কি করে?
এটা কেমন কথা? ও আমার জন্য কেন করতে যাবে? বরঞ্চ আমি ওর জন্য করব। আমি ওর বয়ফ্রেন্ড, এটা আমার দায়িত্ব।
না না, আজকাল শুধু বয়ফ্রেন্ডই করে এমনটা না, দায়িত্ব কিন্তু গার্লফ্রেন্ডেরও থাকে। এই যে ধরুন ছোটখাটো কিছু গিফট বা হচ্ছে ওর মানি কার্ডটা আপনার কাছে দিয়ে রাখা, এগুলো তো সিম্পল ম্যাটার। কেন এরকম কিছু করে না ও? এই যে আপনি আমাকে দেখুন, আপনি যদি আমার বয়ফ্রেন্ড হতেন না, আমার সব কিছুর অর্ধেক ভাগিদার আমি আপনাকে করে দিতাম। আপনি যখন যা চাইতেন আমি সেটাই দিতাম। আপনার চলাফেরার জন্য পার্সোনাল কোনো গাড়ি আছে? যদি থাকে সেটা থাকবে, না হলে আমি আমার গাড়িটাও আপনাকে দিয়ে দিতাম। আপনি হয়তো জানেন না, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, অনেক সহায় সম্পত্তির মালিক আমি। আর তাছাড়া আমার কোনো ভাই বোনও নেই। যত সহায় সম্পত্তি আছে সবকিছু আমার। সো আপনি যদি চান ওর সাথে ব্রেকআপ করে আমার সাথে রিলেশনে আসতে পারেন।
Thank you very much for your proposal, but I am not interested. আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক ভালো আছি, আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি ওকে অনেক ভালোবাসি।
না, আমি আপনাকে জোর করছি না, শুধুমাত্র আমি আমার মনের কথাটুকুই আপনাকে জানালাম। আসলে প্রত্যেকটা মানুষই তো চায় উপরে উঠতে, তাই না? আপনি কি চান না আপনি এখন যে পর্যায়ে আছেন সেখান থেকে একটু উপরে যেতে? আপনি যদি ওর সাথে থাকেন তাহলে আপনার লাইফে অনেক স্ট্রাগল করতে হবে, বাট আপনি যদি আমার সাথে আসেন তাহলে আপনার লাইফে কোনো স্ট্রাগল বলতে কিছুই থাকবে না। আপনি যা কিছু পাওয়ার সবকিছু বসে বসে পাবেন।
দুজনে একসাথে থেকে স্ট্রাগল করে জীবন চালাইতো আমার বেশ ভালোই লাগে।
আচ্ছা, এত স্ট্রাগল করার চাইতে এটাই কি ভালো হয় না, ফ্রিতে আলিশান একটা লাইফ পাওয়া? আর তাছাড়া আপনি যার জন্য এত কষ্ট করতে চাইছেন, এত স্ট্রাগল করতে চাইছেন, আপনি কি তার ক্যারেক্টার সম্পর্কে জানেন? ওর তো শুধু আপনি বয়ফ্রেন্ড না, আমি ওর বেস্ট ফ্রেন্ড। ওর সম্পর্কে না আপনার চাইতে আমি বেশি জানি। আপনার পরেও না আরো চারটা পাঁচটা বয়ফ্রেন্ড ও হ্যান্ডেল করে।
তাই না? আপনি আমার গার্লফ্রেন্ডকে আমার থেকে বেশি ভালো চেনেন, এটা আপনার মনে হইতে পারে, কিন্তু আমার গার্লফ্রেন্ডকে আমি খুব ভালো করে চিনি। ও আমার সাথে কি করতে পারে, আমার জন্য কি করতে পারে, আমি সবকিছুই জানি। সো প্লিজ, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আর একটাও ফালতু কথা আমি আপনার মুখ থেকে শুনতে রাজি না। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে কিচ্ছু বলছি না, তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না। নেহাত আপনি আমার গার্লফ্রেন্ডের বন্ধু, that's why আমি কিছু বলছি না। নয়তো আপনার এই কথাগুলোর উত্তর আমি আপনার ওয়েতেই আপনাকে দিতাম।
আচ্ছা, ওর মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? ও কি বিশ্ব সুন্দরী নাকি? আপনি আমার দিকে তাকিয়ে দেখুন, ওর থেকে হাজার গুণ বেশি সুন্দরী আমি। আপনাকে আমি আবারও বলছি, আপনি যদি এখনো চান ওর সাথে ব্রেকআপ করে আপনি আমাকে বেছে নিতে পারেন।
আপনার কিসের কমতি আছে আর কিসের কমতি নাই সেটা আমি জানি না, তবে এতটুকু বুঝতে পারতেছি যে আপনার জীবনে সুখ শান্তির অনেক অভাব আছে।
কে বলেছে আমি সুখে নেই, শান্তিতে নেই?
আপনার জীবনে যদি সুখ শান্তি থাকতো তাহলে আপনি অন্য কারো বয়ফ্রেন্ডের দিকে হাত বাড়াইতেন।
কিরে, তোদের কথা হলো?
শোনো, আজকের পর থেকে তুমি তোমার এই বান্ধবীর সাথে একদমই মেলামেশা করবে না।
কেন, কি হয়েছে?
সেটা তোমার বান্ধবীর কাছ থেকেই শুনে নাও। আমি গাড়ি বের করছি, তাড়াতাড়ি এসো।
তোর বয়ফ্রেন্ডকে পরীক্ষা করতে বলেছিলি না, সেটারই একটা এক্সাম নিচ্ছিলাম। তোর বয়ফ্রেন্ড খুব লয়াল রে, তুই অনেক লাকি, অনেক ভাগ্য করে এরকম একটা বয়ফ্রেন্ড পেয়েছিস।
আচ্ছা চল, ওর ভুলটা তো ভাঙাইতে হবে। ওকে যা বলি তোর আর আমার প্ল্যান ছিল, না হলে খেপে বসে থাকবে আমার উপর।
চল।